হাই গাইস, আজকে আমরা কি করব ওটা আজকে মা বলবে।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে বসে পড়েছি কৌটা চকলেট নিয়ে, ঠিক আছে? কি করছি সেটা থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন। আর আমি এখানে একটা ডাইস নিয়েছি যেটা লুডোর ছক্কা বলে, ঠিক আছে? আর আমরা আজকে একটা গেম খেলবো। তো নীলাংশী বাড়িতে থাকে আর সবসময় বলে মা আমার সাথে কিছু খেলো, তাহলে তাহলে যখন খেলবোই আমরা তাহলে সবার সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? তাহলে আগে নীলাংশী চালাবে, মানে কুচু, আপনাদের কুচু, Kuchu's A to Z এর কুচু। তো কুচু চালাবে, ও যটা ফেলবে মানে যেই নাম্বারটা ফেলবে সেটা ও সে কটা চকলেট পাবে। এবার আমরা তারপরে দেখব কে জিতে, আমি জিতি না বন্টু জিতে, ঠিক আছে? আমি ওকে বাড়িতে বন্টুও বলি। চলো চলো, দাঁড়াও আসতে। থ্রি পড়েছে, ঠিক আছে?
তিন।
থ্রি, তাহলে তুমি তিনটে চকলেট নিয়ে নাও।
আমার তিনটে চকলেট।
হ্যাঁ ঠিক আছে, এবার আমি ফেলবো। আমারও থ্রি পড়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি রাখো ওগুলো পাশে।
ও
আমিও তিনটে চকলেট নিয়ে নিলাম, পাশে রাখছি।
এবার আমার চার
হ্যাঁ, ফোর পড়েছে নীলাংশী, ফোর পড়েছে। হ্যাঁ এবার ও আমি আগেই নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে।
এবার আমি ফেলবো, যা আবার ফোর পড়েছে, ঠিক আছে?
একটা
আমি তাহলে একটা নিলাম। হ্যাঁ করো। ও মা, সিক্স পড়ে গেছে, তাহলে ও পেয়ে যাবে ছটা।
ছয়।
ছটা নিচ্ছিস তো, বেশি নিবি না কিন্তু, পরে কাউন্ট হবে।
না না না,
হলো ছটা? হ্যাঁ হয়েছে।
ছোটই হয়েছে।
এবার আমি ফেলবো, দেখি কত পড়ে। একটু প্রণাম করে ফেলি, হ্যাঁ, কারণ আমি তো একেই হেরে গেছি। আবার six, six, one two three four five six হলো। আর না, আর না, থ্রি থ্রি বার করে তো হয়ে গেল।
এবার আমার
এবার তুমি কাউন্ট করো যে তোমার কটা আছে।
one two three four five six seven eight nine ten eleven twelve thirteen.
হ্যাঁ হ্যাঁ
আমার থার্টিনটা।
থার্টিন, ঠিক আছে। এবার আমি দেখি আমার কটা হলো।
এবার দেখি মায়ের
Two three four five six seven eight nine ten. আমি হেরে গেছি বন্ধুরা, আমার মেয়ে জিতে গেছে আর বন্টু।
আমি প্রথমেই জানতাম কিন্তু এরকমই হবে।
যাই হোক, তো আমি তো এই চকলেটগুলো খাই না, আর এই চকলেটগুলো এবার আমরা রেখে দেবো, এতগুলো খাবে না, আমরা রেখে দেবো, ঠিক আছে?
হুম।
ওকে, টাটা। আবার নিউ গেম আসবে, যখনই ওর সাথে খেলবো আমরা শেয়ার করব। আপনারা কিন্তু সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকের গেমটা কেমন লাগলো। টাটা।